হউকে দেওয়ার জন্য সিউড়ি পুরসভার আমার ভালোবাসা সিউড়ি লেখার মাঝের লাভ চিহ্ন চুরি করেছিল এক যুবক কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার আগে ভেঙে গিয়েছিল প্লাস্টিকের ওই লাভ চিহ্ন ধরা পড়ার পর সিউড়ি থানার পুলিশকে জানালো যুবক শেষেই মানবিক পুলিশ আর সিউড়ি পুরসভার চেয়ারম্যান ওই যুবকের স্ত্রীকে দেওয়ার জন্য কিনে দিলেন এক গুচ্ছ গোলাপ থানার বাইরে স্ত্রীকে গোলাপ দিয়ে পায়ে হাত দিয়ে স্ত্রীকে প্রণাম করে প্রতিজ্ঞা আর কোনোদিনও কোনো কারণেই চুরি করবে না কি আর করে পুলিশ কাগজে কলমে সই করিয়ে ছেড়ে দেওয়া হলো যুবককে ঘটনার সূত্রপাত চব্বিশে ডিসেম্বর রাতের সিউড়ি পুরসভার চেয়ারম্যান সিউড়ি থানায় অভিযোগ জানাই সিউড়ি শহরে সার্কিট হাউস লাগোয়া আমার ভালোবাসা সিউড়ি লেখা এলইডি বোর্ড থেকে লাভ চিহ্নটি চুরি গিয়েছে তদন্তে নেমে পুলিশ বীরভূমের মোহাম্মদ বাজার থেকে এক যুবককে আটক করে পুলিশের জেরাই ওই যুবক স্বীকার করে যে পঁচিশ তারিখ বড়দিনে রাতে সিউড়িতে থাকা তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্যই বড় লাল রঙের লাভ চিহ্নটি চুরি করেছিলেন কিন্তু স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার আগেই প্লাস্টিকের লাভ চিহ্নটি ভেঙে যায় সব শুনে পুলিশ আর সিউড়ি পুরসভার চেয়ারম্যানই একগুচ্ছ গোলাপ কিনে এনে দিলেন ওই যুবককে থানা থেকে ছাড়া পাওয়ার পর স্ত্রীকে ওই গোলাপ তুলে দিয়ে স্ত্রী প্রণাম করে প্রতিজ্ঞা আর কোনোদিনও কোনো কারণেই চুরি করবে না রাজনীতির জীবনে এই রকম ভালোবাসার জন্য চুরি তিনি দেখেননি

গোলাপ ফুলটা কারা দিল গোলাপ ফুলটা কারা দিয়েছে তোমাকে গোলাপ ফুলটা তো স্যাররা বড় স্যার নে তুমি কি করলে ওটা এটা আমি বোকে প্রপোজ করলাম ঠিক আছে তো ওই লাভ চিহ্নটা চুরি করেছিল কেন চুরি করেছিলাম ওর জন্য ওকে দুবো বলে ওই লাভটা চুরি করেছি আমিই করেছি ঠিক আছে ঠিক আছে তোমার নাম কি আমার নাম বাপন বাদ্যকর ঠিক আছে কোথায় বাড়ি তোমার গ্রাম কোড়াপুকুর পোস্ট সায়ন্ডা থানা মহামন্দা জেলা বীরভূম ঠিক আছে সদর সিউড়ি ঠিক আছে ব্যাপারটা হচ্ছে আমাদের সিউড়ি শহরে যে হাউসের সামনে আই লাভ সিউরি যেটা চুরি হয়েছিল যেটা আমি কাল এফআইআর করেছিলাম তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিলো তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর এগেন্স্টে কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করে তার বউকে দেবার জন্য যেটা আমার রাজনীতির জীবনে প্রথম দেখা তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম আমি আবার একটা গোলাপের তোলা নিয়ে এসে আমি দিলাম সে তার বউকে উপহার দিল এটা কি বলবো এটা হচ্ছে আমার জীবনের মানে এরকম চুরি যাবে এটা করে না আশা করেছিলেন মানে জীবনে যে এরকম যা চুরি যাবে সু লাভ চিহ্ন চুরি করে নিয়ে চুরি যাবে ভকেতে যাওয়ার জন্য তো এটা তো হাস্যকর ব্যাপার বাধ্য আমাকে কিনাইতে হলো আগামী পুলিশে তৎপর যে ধরা পড়ল পুলিশকে বললাম যে এটা আপনাদের খুব ব্যক্তিগত যে সঙ্গ সঙ্গে তার আপনাদের কাছে এসেছে মানে আপনি অবাক অবাক মানে এরকম আপনারাও দেখেন যে করে যায় না লাভ আই লাভ সিউড়ি বা আই লাভ যারা লিখে বিভিন্ন টাউনে সেই লাভ চিহ্ন চুরি যা তার ভকেতে যাওয়ার জন্য আর কি বলবেন ঠিক আছে ঠিক